সংযুক্ত আরব আমিরাত যেন ভিসা নিষেধাজ্ঞা তুলে দেয়, এটার জন্য আমাদের বিভিন্ন রকম প্রচেষ্টা অব্যাহত আছে। মালয়েশিয়ার শ্রমিকদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা করা হয়েছে, মাল্টিপল ভিসার ব্যবস্থা করা হয়েছে। এটা অনেক দিনের দাবি ছিল শ্রমিকদের। বাংলাদেশে কখনোই আপনার প্রবাসী কল্যাণে নিজস্ব অনলাইন ব্যবস্থাপনা ছিল না কর্মীদের পাঠানোর, সেটা আমরা নিজস্ব অনলাইন ব্যবস্থাপনা করেছি, শতভাগ অনলাইনে বাইরে পাঠানোর ব্যবস্থা করেছি। স্যারও আপনাদেরকে ব্যাখ্যা করেছে। এতে খরচ কমেছে, ভোগান্তি কমেছে, প্রতারিত হওয়ার স্কোপ কমেছে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো সৌদি আরবের সাথে আমরা একটা শ্রমিক নিরাপদ শ্রমিক প্রবাসী শ্রমিক পাঠানোর জন্য নিরাপদে যেতে পারে, কম খরচে যেতে পারে, এটা লক্ষ্যে একটা চুক্তি করছি। চুক্তিটার খসড়া চূড়ান্ত হয়েছে, জাস্ট সাইনিং এর ডেট ঠিক করার আলোচনা চলছে। এটা একটা যুগান্তকারী ঘটনা ঘটেছে। এছাড়া আমরা যদি একটু ডিটেইল বলি, আমাদের এই দায়িত্ব নেওয়ার পরে আমাদের একটা নতুন কাজ করতে হয়েছে যেটা আগে কখনো কাউকে করতে হয়নি। সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে যারা প্রত্যাগত রেমিটেন্স যোদ্ধা ছিলেন, আপনারা জানেন যে মিডল ইস্টে যারা বন্দী ছিলেন, আমাদের কাছে ওনারা আন্দোলনকারী ছিলেন, আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু ওই দেশের আইনে তো এটা আপনার ওনারা একটা আইন লঙ্ঘনকারী হিসাবে তাদেরকে দেখেছিল। তো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ওনার ব্যক্তিগত যে সুখ্যাতি আছে সারা পৃথিবীব্যাপী, উনি ফোন করার সাথে সাথে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, বাংলাদেশে আসতে দেওয়া হয়েছে। এটা আপনারা জানেন যে সৌদি আরবে বা সংযুক্ত আরব আমিরাতে কেউ যখন কারাদণ্ড পায়, একজন ফোন করে বলল, ছেড়ে দিল, এটা কত বড় একটা ঘটনা, কত বড় একটা রিলিফ। তো ওনারা যারা ফেরত এসেছিলেন 188 জন সংযুক্ত আরব আমিরাত থেকে, তাদেরকে আমরা একদম মানে নিয়ম ছিল না, আমরা নতুন নিয়ম করে তাদেরকে প্রত্যেকে 50,000 টাকা করে 94 লক্ষ টাকা দিয়েছি। আর্থিক প্রণোদনা হিসাবে 13,500 টাকা করে 25,38,000 টাকা দিয়েছি। টাকাটা বড় কথা না, আমরা ওনাদেরকে আবার কর্মসংস্থানের চেষ্টা করছি। ওনাদেরকে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইতে প্রেরণের উদ্যোগ নেওয়া হয়েছে, অল্প কিছু ওনাদের মধ্যে যেতে পেরেছেন। সংযুক্ত আরব আমিরাত যেন ভিসা নিষেধাজ্ঞা তুলে দেয়, এটার জন্য আমাদের বিভিন্ন রকম প্রচেষ্টা অব্যাহত আছে। আমাদের প্রধান উপদেষ্টার যে স্পেশাল যে অ্যাডভাইজার আছেন আপনার লুৎফে সাহেব, উনি প্রায় 5-6 বার অলরেডি সংযুক্ত আরব আমিরাতে গেছেন এই ব্যাপারটা নিয়ে ডিল করার জন্য। আমরা এছাড়া যে স্থানীয়ভাবে পুনর্বাসনের উদ্যোগ নিয়েছি যারা রেমিটেন্স যোদ্ধা ফেরত এসেছেন তাদের জন্য। আবার ওনাদের 14 জনকে অলরেডি প্রবাসী ব্যাংক থেকে লোন দেওয়া হয়েছে, 12 জনকে দেওয়ার প্রক্রিয়া কার্যক্রম আছে যাতে পুনর্বাসন করতে পারেন। মানে আমরা শুধু এককালীন ওনাদের হেল্প করে বা বিদেশ থেকে দেশে নিয়ে আসা করে থেমে নাই, আমরা পুনর্বাসনের চেষ্টা করছি।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।